ফ্রেন্ডস, চলো এখন একটা রিডিং নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়ে গেছি। হ্যাঁ, অনেকটাই লেট করে ফেলেছি, কিন্তু তবুও মনে হলো যে এই রিডিংটা আমার করা দরকার। আমার হঠাৎ করেই সাডেন এটা চ্যানেল হয়েছে যে আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্সদের জন্য ভালোবাসা এবং তাদের কেরিয়ার লাইফ নিয়ে কি বার্তা দিতে চলেছে বা কি আসতে চলেছে তাদের জীবনে, ভালোবাসা নিয়ে বা ভালোবাসার কোনো বার্তা যদি ইউনিভার্স আমাদেরকে দিচ্ছেন, সেটা আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের ভালোবাসার সম্পর্কটাকে নিয়ে কি বার্তা দিতে চলেছেন বা কর্মজীবনটাকে নিয়ে উনি কি বার্তা দিতে চলেছেন ইউনিভার্স, সেটা দেখে নেব। চলো, thank you so much. Oh my god, একটা কার্ড দেখো, Eight of Wands, clear communication. হতে পারে তোমাদের সম্পর্কে একটা ক্লিয়ার কমিউনিকেশন, কল, মেসেজ, হয়তো তোমরা যারা নো কন্ট্যাক্ট জোনে রয়েছো, বাট আমি কার্ডটা আবার ভেতরে রেখে দিয়েছি, আসার হলে আবারও চলে আসবে। ডেফিনেটলি যে কার্ড আসার হয় সেই কার্ড আবারও চলে আসে। হ্যাঁ, thank you universe, thank you মহামান্য অ্যাঞ্জেল। আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সদের জীবনে love life and career life নিয়ে কি বার্তা আসতে চলেছে, love life and career life নিয়ে কি বার্তা আসতে চলেছে, কি বার্তা, কি হতে চলেছে তাদের লাভ লাইফ অ্যান্ড কেরিয়ার লাইফে কি হতে চলেছে। লাভ লাইফ অ্যান্ড কেরিয়ার লাইফে একই ব্যাপার, ইউনিভার্সেই তো বার্তা নেব। আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে আবার ভিউয়ার্সদের জীবনে ভালোবাসা এবং কেরিয়ার লাইফে কি আসতে চলেছে। একটা কার্ড তো অলরেডি পড়ে গেছে ছিটকে, তবে লাভ লাইফে এদিকটা নিচ্ছি, লাভ লাইফেই নেবো এটা, অবশ্যই লাভ লাইফের জন্যই ওটা নেবো। ফার্স্টে তো লাভ লাইফের মেসেজ পিক করবো। Thank you so much. আবার ভিউয়ার্সদের জীবনে আগামী 24 ঘন্টায় ভালোবাসা এবং কেরিয়ার লাইফ নিয়ে কি আসতে চলেছে, ভালোবাসা এবং কেরিয়ার লাইফ নিয়ে, মানে love life and career life নিয়ে কি আসতে চলেছে। Thank you so much. Love life, career life, এখানেও চারটে, চলো চারটে কার্ড নিয়ে নিচ্ছি। আচ্ছা, লাভ লাইফে দেখো কি আসতে চলেছে। ও মাই গড, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। আগামী 24 ঘন্টার মধ্যে দেখবে লাভ লাইফে কি আসতে চলেছে। তোমাদের ডিভাইন টাইমিং চলছে, wheel of fortune, divine timing divine timing definitely তোমাদের চলছে, হুইল অফ ফরচুন। তোমাদের আগামী 24 ঘন্টার মধ্যে যদি আমি বলি, তোমাদের রিইউনিয়ন হতে চলেছে, রিইউনিয়ন হতে চলেছে। টু অফ কাপস, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের এটা না খুব পারফেক্ট টাইম এবং ডিভাইন টাইম চলছে। So wheel of fortune definitely, তো তোমাদের আগামী 24 ঘন্টার মধ্যে রিইউনিয়ন, রিকনসিলেশন হতে চলেছে বা একে অপরকে প্রপোজাল দিতে চলেছ, ম্যারেজ প্রপোজাল হতে পারে বা কমিটমেন্ট, ঠিক আছে, লং টার্ম কমিটমেন্ট বা হতে পারে একটা স্টেবিলিটি, সব কিছু দিতে চলেছ। কেন কেন বলছি, আরও শিওর হয়ে যাও।
Eight of Pentacles, Ace of Pentacles. So definitely তোমাদের আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের লাভ লাইফে ইউনিভার্স দেখিয়ে দিলেন সম্পর্কে একটা হার্ডওয়ার্ক এফোর্ট তুমি দেখতে পারবে, ঠিক আছে? এবং ডেফিনেটলি একটা প্রপোজাল, সেটা খুব সলিড থেকে সলিড একটা প্রপোজাল, কমিটমেন্ট বলো বা স্টেবিলিটি বলো, সব কিছু তোমাদের লাভ লাইফে আসতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং সেটা কানেক্টিং এনার্জি দেখবে দ্রুত। নাইট অফ সোর্স, হয়তো তোমাদের সম্পর্কে অনেক বাধা বিপত্তি ছিল আর সেইগুলো কাটিয়ে উঠে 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 wheel of fortune, divine time, আর এটাই perfect time. Divine time means perfect time. So definitely তোমরা রিইউনিয়নের জন্যই অপেক্ষা করছিলে, রিকনসিলেশন এর জন্য অপেক্ষা করছিলে, ঠিক আছে? আর definitely this month is 11 11 11 portal month. So আমি তো অ্যানাউন্সমেন্ট করেই দিয়েছি, দেখবে একটা রিডিংও দিয়েছি। তো 11 11 মান্থে বেশিরভাগ মোস্ট অফ the পিপলে কিন্তু রিইউনিয়ন হয়ে যাবে। যারা তোমরা দীর্ঘকাল অপেক্ষা প্রতীক্ষার অবসান হতে চলেছে, দীর্ঘকাল অপেক্ষা প্রতীক্ষা করে রেখেছিলে, তো ডেফিনেটলি সেই কার্ডও চলে এলো, সেই কার্ডও চলে এলো। So this month it's very important month. অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নাও আর ইউনিভার্সকে কোটি কোটি প্রণাম জানাও। তোমাদের জীবনে কিন্তু reunion, reconciliation, marriage proposal, because এটা ম্যারেজেরও কার্ড, অনেকে দেখবে বিয়েও করে নিতে পারো, হ্যাঁ বুঝতে পেরেছো তো? হ্যাঁ, যাই হোক না কেন খুব এফোর্ট আসছে, সম্পর্কে এফোর্ট আসছে যেটা আগে পূর্বে হয়নি। সেইভাবেই তোমাদের হয়তো কোনো, কারণ কি সম্পর্কে অনেক আপস অ্যান্ড ডাউন গেছে। এই কার্ডটা না, এই কার্ডটা পূর্বে অনেক তোমাদের সম্পর্কে অনেক আপস অ্যান্ড ডাউন গেছে, সেভাবে সম্পর্কটা হয়তো কমিটমেন্ট দেওয়া হয়নি, স্টেবিলিটির জায়গায় পৌঁছানো হয়নি, এফোর্ট দেওয়া হয়নি, ঠিক আছে? সেভাবে প্রপোজালই তোমরা পাওনি। এবার তোমরা কমিটমেন্ট পেতে চলেছো, এবার তোমরা প্রপোজাল পেতে চলেছো, এবার তোমরা লং টার্ম কমিটমেন্ট আর সলিড থেকে সলিড স্টেবিলিটি, কমিটমেন্ট, প্রপোজাল একদম ফাইনালি ফাইনালি তোমরা পেতে চলেছো। সম্পর্কে effort, reunion, reconciliation, proposal, marriage সব কিছু, because divine time is going on. Okay, and পজিটিভিটিটাকে claim করে নাও লাভ লাইফের ক্ষেত্রে এত এত ভালো মেসেজ দেওয়ার জন্য, বার্তা দেওয়ার জন্য। সো আমি বলেছি যে 11 11 পোর্টালেই কিন্তু তোমাদের ডেফিনেটলি মানে কি বলবো, তোমাদের মোস্ট অফ the people, তোমাদের অনেকেরই রিইউনিয়ন হয়ে যাবে। আর সেটাই দেখো, সেটাই কিন্তু এই নতিজা। এবং দ্রুত সমস্ত বাধা অতিক্রম করে নিয়েছো, যেটা দীর্ঘকাল দেখো অপেক্ষা করেছো, ওয়েটিং জোনে কতদিন অপেক্ষা করে রয়েছো, ওয়েটিং জোনে ওয়েট করতে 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 এবার সমস্ত বাধা কাটিয়ে উঠেই তোমাদের এই জায়গায় পৌঁছাচ্ছে, এই বার্তা চলে এসছে। এবং আর তোমরা থাকবে না। এবার তো দ্রুত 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 আসছো, অ্যাকশন ওরিয়েন্টেড, এবার ইম্পালসিভ হয়ে পড়ছো, <laughs> বুঝতে পেরেছো তো? So it's a very nice message, okay? তোমাদের লাভ লাইফের জন্য আগামী 24 ঘন্টায় তোমাদের লাভ লাইফে এই বিষয়বস্তুগুলোই আসতে চলেছে। ওকে, এবার কেরিয়ার লাইফ দেখে নিই চলো। হো মাই গড, কেরিয়ার লাইফেও দারুণ দারুণ দারুণ। আচ্ছা, কেরিয়ার লাইফে the Lovers, Three of Wands, the Magician, Six of Pentacles। তোমাদের কেরিয়ার লাইফে খুব স্টেবল থাকবে। তোমরা যেখানে আছো ইউনিভার্স দেখাচ্ছে, হয়তো তোমরা মানে এখানে না, এখানে যেটা বলছে কেরিয়ার লাইফে তোমরা যেখানে আছো, যদি গাইডেন্স হিসাবে বলছো, যেখানে তোমরা কর্মে নিযুক্ত আছো, হতে পারে তোমাদের কর্ম লং ডিস্টেন্স কর্ম, কারণ থ্রি অফ ওয়ান্ডস, আমি লাভার্স কার্ডটা দেখাতে পারবো না, থ্রি অফ ওয়ান্ডস, তো এটা লং ডিস্টেন্স, হয়তো তোমাদের জন্ম মানে যেখানে তোমাদের জন্ম হয়েছে সেই জন্ম ভিটা থেকে হয়তো, বা সেই জন্মস্থান থেকে তোমাদের কর্মক্ষেত্রটা হয়তো অনেকটা দূরে, লং ডিস্টেন্স, বিদেশ হতে পারে বা জন্মস্থান থেকে অনেকটা দূরে, ঠিক আছে? যে জায়গায় তোমরা কর্ম করছো, হ্যাঁ, সেই জায়গাতেই তোমাকে থাকতে বলছে, সেই জায়গাতে আপাতত থাকতে বলছে, সেই কর্মের জায়গাতেই অবশ্যই কিছু ভালো হতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে। সেইখানে সেই কর্মের জায়গাটাতে একটা দেখবে কিছু ম্যাজিক ক্রিয়েট হতে পারে, বা সেই কর্মের জায়গাতে একটা ব্যালেন্স ক্রিয়েট হতে পারে, একটা স্টেবিলিটি আসতে পারে, ঠিক আছে, সব কিছু। এবং তোমরা যদি ভাবছিলে যে আমরা অন্য কিছু, অন্য কর্মকে চুজ করে নেব বা এটা ওটা সেটা, কিন্তু এখন কিছু চুজ করতে বারণ করা হচ্ছে। এখন কিছু চুজ করো না, যদি গাইডেন্স হিসেবে নিতে চাও সেই কর্মের জায়গাটাতেই ব্যালেন্স করো, সেই কর্মের জায়গাটাতেই ব্যালেন্স করো। এখন শান্ত মনে ধীর স্থির হয়ে সেই জায়গাটাতেই থাকো, যতক্ষণ না ভালো কিছু না সুযোগ সুবিধা পাচ্ছ, সেই জায়গাটাতেই মজবুত করো, শক্ত করো। কেন কি ম্যাজিশিয়ান তোমার কাছে কর্মের জায়গাটাতে স্টেবিলিটি আনতে বা ব্যালেন্স আনতে তোমার কাছে ডাজ not matter, কারণ কি ম্যাজিশিয়ান তোমার মধ্যে সেই পাওয়ারটা আছে, সেই কনফিডেন্টটা আছে, সেই ইন্টেলিজেন্সি পাওয়ারটা আছে এবং তোমার সেই ম্যানিফেস্টেশন করার ক্ষমতাটা আছে। তো ডেফিনেটলি কর্মের জায়গাটাতেও দারুণ সুন্দর একটা এনার্জি আমি দেখতে পেলাম আগামী 24 ঘন্টার মধ্যে, ঠিক আছে? তো এখন কোনো কিছু নতুন কিছু চুজ করো না, যেটাতে আছো সেইটাতেই স্টেবলভাবে থাকো, সেখানেই ব্যালেন্স করো, সেখানেই ম্যানিফেস্ট করো, সেখানেই উন্নতি হবে, ডেফিনেটলি উন্নতি হবে, হবে, হবে। ওকে, সো এখন যেখানে আছো সেখানেই স্থির, মানে ওইখানেই স্টেবলভাবে থাকো, অন্য কোনো অপশন চুজ করো না। ঠান্ডা মাথায় তোমাকে ওই জায়গাটাতে এবং খুব ইন্টেলিজেন্সিভাবে, ঠিক আছে, ওখানে তোমাকে নিজের জায়গাটা যদি তৈরি করে নিতে পারো, তাহলে দেখবে মান, যশ, খ্যাতি একটা বিশাল বড় উন্নতির জায়গায় পৌঁছে যাবে। তো আগামী 24 ঘন্টার মধ্যে লাভ লাইফ অ্যান্ড কেরিয়ার লাইফের ইউনিভার্সের যে বার্তা, যে মেসেজেস, ভীষণ সুন্দর, ভীষণ পজিটিভ, ক্লেম করে নাও আর ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও। ওকে, টাটা।